ভাইরা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা ও বোনেরা, আল্লাহ পাক ওই জন্য কোরআনে জানিয়ে দিয়েছে, আমার আল্লাহ পাক ছ হাজার ছশো ছেষট্টিটি কোরআনের আয়াতের ভিতরে আমার আল্লাহ একশো চোদ্দটা সূরার ভিতর থেকে একটি আয়াতে কারিমায় আল্লাহ জানিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ আমার বিশ্বাসী বান্দারা, এ আমার ঈমান আননেওয়ালারা, আমি আল্লাহ পাক তোমাদের জানিয়ে দিলাম, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে তোমরা ভয় করো, হাক্কা তুকাতিহি, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম ভয়টা করার মতো করো, ওয়ালা তামুতুন্না, ততক্ষণ পর্যন্ত মরো না, তত সময় পর্যন্ত মরো না, ততদিন পর্যন্ত মরো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হওয়া পর্যন্ত যেন তোর মৃত্যু না হয়। এ নওজোয়ানেরা, যুবকেরা, তাহলে ঈমান আনা সহজ, একজন প্রকৃত মুসলমান হয়ে বেঁচে থাকা বড় কঠিন। কারণ ঈমান থাকলে শুধু হবে না, ঈমানের সঙ্গে আপনার আমল চাই। ওই আমলিয়াতের জিন্দেগিটাই আমার আল্লাহ পছন্দ করে।
একবার জোরে বলুন না। কলসি ভরা পানি কিন্তু খাবার উপযুক্ত না। কলসি ভরে লাভ আছে? কথা বলেন না। এলেম ভর্তি ব্রেন, মাথা ভর্তি এলেম, আমল নেই, লাভ আছে? আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহির এলাকার মানুষ আমরা। হুজুর ইচ্ছা করলে ইচ্ছা করলে একা একা নিজের জীবনটা গড়তে পারতেন। সোহবতে সালিহিন, হযরতে শাহ সুফি আওলা আপনার বাংলা আসামের নয়নের মণি মুজাদ্দিদ জামানের কাছে কেন গেলেন? সোহবতে সালিহিন, সোহবত লাভ করেছে। একদিন দুদিন না, চার পাঁচ দিন, চার চার পাঁচ দিন গিয়ে নয়, এক টানা চোদ্দটা বছর হুজুর কেবলা সোহবতে কাটিয়েছিলেন। একবার জোরে বলেন, কি ভাবছেন? জায়গা বুঝুন, প্রয়োজন নেই কারুর ব্যক্তিগতভাবে আক্রমণ করা।
কে সে, কোথায়, দরকার নাই। আমি শাহনাজ, আমার জায়গাটা আমি ঠিক রেখে চলছি কিনা এটাই তো আল্লাহ আগে কৈফিয়ত নেবে। এই কথা বলছি দেখেন, আত্মসম আত্মসমালোচক হলো জান্নাতি, পর সমালোচনাকারী হলো জাহান্নামী। রাসূল বললেন আল গিবাদু আশাদ্দু মিনাজ জিনা, যারা পরনিন্দা করে, পেছনে সমালোচনা করে, ব্লুপ্রিন্ট তৈরি করে, নকশা বানায়, এরাই জাহান্নামে যাবে। ওপেন বলনেওয়ালা ব্যক্তির বিরুদ্ধে রাসূলুল্লাহ একবারও কিচ্ছু বলেননি। বিরোধিতা কে কার করে? তোর কি আছে, তোর বিরোধিতা করে কি হবে? আসলে তোর যে কর্মকাণ্ডটা, ওটা যদি ইসলাম বিরোধী হয়, ওই কর্মকাণ্ডের উপরে আলোচনা করার ইসলাম শরিয়াত অনুমোদন দেয়। কন্ডেম করো। তুমি তো ব্যক্তি, তোমার কি দাম আছে? তোমার কর্মকাণ্ডটাই তো আল্লাহর কাছে আমাল। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওটা যদি নেকের জায়গায় বদ হয়ে যায়, মার খেয়ে যাবি তো।
ভাইরা নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা ও বোনেরা, দক্ষিণ কোদালিয়ার মুসলমানেরা, আলোচনা বোঝুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই জন্য কোরআনে জানিয়ে দিলে, নামাজ নয়, রোজা নয়, হজ নয়, যাকাত নয়, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাদেরকে জানিয়ে দিলাম, আমাকে তোমরা ভয় করো। পৃথিবীর কোন নেতা মন্ত্রী, এলাকার চটি নেতা, পাতি নেতাদের ভয় করো না, কারণ ওরা নিজেরা জানে না কতদিন ওরা বাঁচবে। পৃথিবীর জমিনে ওদের হায়াত কতদিন ওরা জানে না, নেতা মন্ত্রীরাও জানে না পৃথিবীর জমিনে ওরা কতদিন হায়াতে থাকবে। কিন্তু আমি আল্লাহ, আমাকে তোরা জিজ্ঞাসা কর, আমি আল্লাহ কতদিন থাকবো, আমি আল্লাহ স্পষ্ট বলে দিতে পারি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমি আল্লাহ আগে যেমন ছিলাম এখনো তেমন আছি, আগামীতে সেই রকমই থাকবো।
জোরে বলো, ভয় যদি করতে হয় তাহলে আমাকে কর। কি ভাবছেন? হুমকানি চমকানি দিয়ে দুদিনে যারা এরকম হুমকানি চমকানি দিয়ে চলছে, ওদের অধিকাংশ মরণ হয় রাস্তাঘাটে আর ওই হৃদরোগে আক্রান্ত স্ট্রোকে মরে, কলেমা পড়ার সুযোগ দেয় না। হিসেব কষে দেখেন, এলাকায় খুঁজলে দেখেন। এই কথা ঠিক বলছি না ভুল বলছি?
হ্যাঁ, এইটা হচ্ছে খোদার মার। আর রাসূল বলেছেন, পাক জবানে বলেছেন, হপকা মৃত্যু, এই মৃত্যুটার আশা তোমরা করো না। হঠাৎ মারা গেছে, এই মৃত্যুর আশা তোমরা করো না, কারণ এই মৃত্যুটা অত্যন্ত জঘন্য মৃত্যু। কলেমা পড়ার সুযোগ নিত, কথা বলছেন না কেন? দুনিয়ার জমিনে আল্লাহকে ভয় করে জমিনের উপরে চলো, আল্লাহ আপনার হেফাজতের দায়িত্ব নেবে, তিনি ওয়াদা করেছেন। একবার জোরে বলুন।
দুনিয়ার মানুষ তোমার পাশে এসে দাঁড়াক বা না দাঁড়াক, দুনিয়ার মানুষ তোমার প্রশংসা করুক আর না করুক, দুনিয়ার মানুষ যদি এক কাটটা তোমার বিরোধিতা করে ফেলে, হাবিব আমি আল্লাহ বলছি, সমাজের মানুষ তোমাকে বয়কট করে দিক, সমাজের মানুষ তোমাকে এক ঘরে করে দিক, সমাজের মানুষ যদি তোমায় খারাপ বলে তুমি চিন্তিত হইও না। আমি আল্লাহ বলছি, এই জমিনের মালিক, আসমানের মালিক তোমাকে ছেড়ে যায় না। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, দুনিয়ার মানুষ যদি তোমার পাশে নাও দাঁড়ায়, আমি আল্লাহ তোমার সাথে আছি। হাবিব আপনি আপনার কাজটা করে যান, দায়িত্বটা ঠিকভাবে পালন করে যান, তবে মন গড়া কিছু বলবেন না, নিজের ইচ্ছা মতো কোনো কিছু করবেন না। আপনি যদি আমার দিনের বাইরে কিছু মন গড়া তো আপনি বলে থাকেন, আমি আল্লাহ নবী বলে তখন দেখব না, আপনার হাতের নাচটা কেটে দেব।
সম্পর্কে আল্লাহ বলছেন ওমা আরসালনা, তানার সম্পর্কে আল্লাহ বলছে হকটাই বলবেন, কিছু চেপে রেখে কিছু ছাড়বেন হবে না, যেটা বলতে বলবো সেইটা বলবেন, তৈরি করে কিছু বলবেন না। যদি বলেন নবী বলে হাবিব বলে মানবো না, আপনার হাতটাই হাতের নাস আমি আল্লাহ কেটে দেবো। নবীকে যদি না ছাড়ে মলি সাহেবকে ছাড়বে বলে মনে হয়? এ কথা বলছেন না কেন? তাহলে মলি সাহেবদের কথা বলতে হবে আল্লাহর দিকে তাকিয়ে। এই দক্ষিণ কোদালিয়ায় দাওয়াত হবে না এই টেনশনে এই হক কথা বলার দরকার নেই। কবরেও বাস করবে, দুনিয়ায়ও বাস করবে, হকটাকে বলতে হবে। হালাল হালাল, হারাম হারাম, ন্যায় ন্যায়, অন্যায় অন্যায়, জায়েজ জায়েজ, না জায়েজ না জায়েজ। এটাকে যদি আপনার চেপে দেওয়ার চিন্তা থাকে, দুনিয়ায় আপনি প্রতিষ্ঠিত হবেন, সমাদৃত হবেন, দুনিয়ায় সম্মান পাবেন, আখেরাতে লাঞ্ছিত হবেন।
কিতাব খুলুন, মিশকাত শরীফ, কিতাবুল ইলম বলে একটি অধ্যায় আছে। হাদিসটি বর্ণনা করছেন রাবি হলেন রাসূল পাকের প্রাণপ্রিয় সাহাবী, জলিল কদর সাহাবী হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিসটি বর্ণনাকারী শব্দ ইউজ করেছেন সামি'তু, তার মানে নিজে কানে শুনছেন। একবার জোরে বলুন, সামি'তু রাসূলুল্লাহ, আমার রাসূল পাকের জবান থেকে রাসূল বলছেন, আর এই রাবি বর্ণনাকারী নিজে জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী পাক জবানে জানাচ্ছেন, বাবা সাহাবীরা, একটা এমন দিন আসবে ময়দানের মাহশারে একদল আলেম জ্ঞানীদেরকে আল্লাহ পাক জমায়েত করে ডাকে। আল্লাহর আলেম বান্দাদের আল্লাহ প্রশ্ন করবে, বলো এলেম হাসিল করেছিলে কি কার জন্য? হুজুরদের সাইজ করে ফেলবে একদম।
আল্লাহ পাক আল্লাহ তাআলা আলেম বান্দাদের জিজ্ঞাসা করবে, ও আমার আলেম বান্দা, বলো বলো দুনিয়া জমিনে এলেম হাসিল করেছিলে কার জন্য? ওই এলেমটা আমার মানুষের কাছে পরিবেশন করেছিলে কার জন্য? আল্লাহর আলেম বান্দারা বলবে, আল্লাহ পাক তোমার রেজামান্দির জন্য এলেম হাসিল করেছিলাম, তোমার রেজামান্দির জন্য এলেমটা মানুষের কাছে প্রদান করেছিলাম। আবার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবেন, মিথ্যুক, তুমি হলে মিথ্যাবাদী আলেম, তুমি হলেও কাজ্জাব, তুমি হলেন মিথ্যাবাদী আলেম, চুপ হয়ে যাও। আল্লাহ পাকের ফেরেশতারা সাক্ষী দেবেন, আল্লাহ বারাহাক আপনি সত্য কথা বলেছেন, এই আলেমটাই হলো মিথ্যুক। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবেন, বান্দা তোর মনের কি ইচ্ছা ছিল না আমি আলেম শুধু হব না, বড় একজন জ্ঞানী ব্যক্তি হয়ে ভালো একটা প্রতিষ্ঠানে আমি চাকরি করব, পৃথিবীর জমিনে চাকরি পাওয়ার আশা নিয়ে তো এলেম হাসিল করেছিলিস।
দেখেছেন কোন জায়গায় কোপ পড়ছে? এলেম হাসিল করাটাও খুব চিন্তা ভাবনার বিষয়।
আল্লাহর আলেম বান্দা ওই সময় বলবেন, আল্লাহ হ্যাঁ আমি দুনিয়া জমিনে চাকরি পাবার আশায় আমি এলেম হাসিল করেছিলাম। আল্লাহ পাক বলবেন, বান্দা দুনিয়া জমিনে এলেম হাসিল করেছিলি, সবাই তোকে বড় আলেম ভাববে, সবাই তোকে বড় হুজুর বলে তাকবীর দেবে, সে আশা নিয়ে তুই এলেম হাসিল করেছিলি। ও বান্দা, দুনিয়ার জমিনে তুই যখন স্টেজে উঠতে তোকে দেখে মানুষ তাকবীর ধ্বনি দিত, জিন্দাবাদ দিত, তুই মনে মনে বিরাট আনন্দ তৃপ্তি অনুভব করতিস কিনা বল? আল্লাহর আলেম বান্দা বলবেন, হ্যাঁ আল্লাহ, আমার বিরাট আনন্দ হতো। আল্লাহ পাক বলবেন, এটাই তো তোর আসল উদ্দেশ্য ছিল। এ বান্দা, তোর আসল উদ্দেশ্যটা পূর্ণ হয়ে গিয়েছে, তাই তোর এলেমের আমার কাছে আর কোনো দাম নাই। লা হিসাবা ফাদলাহু ফিন্নার। এই ফেরেশতাদের গর্দানটাকে ধরো, এর পাটাকে ধরো, মাটিতে জমিনেতে গর্দানটা মুখটাকে চেপে ধরে ধরে টেনে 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 ঘেসড়াতে ঘেসড়াতে জাহান্নামায় ফেলে দাও। আলেমেরা জাহান্নামায় চলে গেল। একদল আলেমকে আল্লাহ জাহান্নামায় দিয়ে দিলেন। ও নজনেরা, যুবকেরা, এরপরে আমার আল্লাহ পাক একদল দানি ব্যক্তিকে, ধনাঢ্যবান ব্যক্তিকে আল্লাহ পাক তার জিজ্ঞাসা করবে, ওরে বান্দারা, পৃথিবীর জমিনে, দুনিয়ার জমিনে টাকা পয়সা ধন সম্পদ কামিয়েছিলিস বান্দা, কোন রাস্তায় কামিয়েছিলিস? দুনিয়ার জমিনে টাকা পয়সা কোন রাস্তায় কামিয়ে কামাই করেছিলিস, উপার্জন করেছিলিস বান্দা বল? ওই সময় ধনাঢ্য ব্যক্তিটা বলবেন, আল্লাহ, হালাল ভাবে উপার্জন করেছিলাম। পৃথিবীর জমিনে ওই ধন সম্পদটা কার রাস্তায় ব্যয় করেছিলি? ওই দানি ব্যক্তিটা, ধনাঢ্য ব্যক্তিটা বলবেন, কেন আল্লাহ? আপনার সন্তুষ্টের জন্য। আল্লাহ পাক আবার আওয়াজ দিয়ে বলবেন, এই বান্দা, তুই হলি মিথ্যুক, তুই হলি কাজ্জাব, তুই মিথ্যা কথা বলিস। ধন সম্পদের মালিক হওয়ার জন্য ন্যায়কে অন্যায়, অন্যায়কে ন্যায় বলে চালিয়েছিলিস। আমি আল্লাহ, আমার কাছে তার ডকুমেন্টস আছে।
তাহলে চুরি করা যাবে? কথা বলছেন না কেন? আমরা যারা চুরি করছি আমরা ভাবছি আমাদের মতো বুদ্ধিমান আর কেউ নেই।
আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আমার আল্লাহ কোরআনে জানিয়ে দিলেন, বান্দা, আমার ফেরেশতা দ্বয় তোদের সব কর্ম কর্ম না বলি, তোর জীবনের সমস্ত আমলনামাগুলো কোথায় যাস, কখন যাস, কোন জায়গায় যাস, কেন যাস, তারিখ ধরে স্থানের নাম ধরে আমি আল্লাহ পাক ফেরেশতাদের দ্বারা নোট করে রাখি।
চুরি করা গেল আর নোট হচ্ছে তো, এই দুনিয়ায় ক্যামেরা চলছে এতগুলো, এ তো দুনিয়ার মানুষের তৈরি করা। কথা বলছে না কেন? এই দুনিয়ার মানুষের তৈরি করা ক্যামেরায় যদি শাহনাজ ভাইয়ের বছরে সাড়ে তিনশোর উপরে জলসা যদি নোট হয়, রেকর্ডিং হয়, দুনিয়ার মানুষের তৈরি করা। আর এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের, গোটা পৃথিবীর নয়, কায়নাতের যিনি মালিক, তানার কাছে কত বড় ক্যামেরা থাকবে তাহলে? হ্যাঁ, চল্লিশ বছরের ওয়াজের ক্যারিয়ার, পঞ্চাশ বছরের ওয়াজের ক্যারিয়ার, কোথায় কোন জায়গায় কোন সময় কি ওয়াজ করেছিস, দুনিয়ার ক্যামেরায় তোর যদি লোড থাকে, আমি আল্লাহ বলছি রাতের ওয়াজটা যেমন ওরা ক্যামেরা করতে গিয়ে লাইটের দরকার হয়েছে, আর আমি আল্লাহ রাত দিন সময় সমান করে তোর নোটেট করে রেখেছি, তুই ছাড় পাবি না, তোর ভণ্ডামি ফ্লাশ করবো একদম। আমরা নিজেদেরকে বিরাট বুদ্ধিমান ভাবি, চুরি করে করে জেনা করছি, চুরি করে করে পরের ঘরে ঢুকছি, চুরি করে করে অপরাধ জঘন্যতম ক্যারেক্টার নিয়ে ঘুরছি, আর ওপরে পারফিউম আর আতর মেরে ঘুরছি, মনে করছে আমার মতো বড় হুজুর আর কেউ নেই। তার মানে আমি শাহনাজ বিশ্বাসই করি না কেরামান কাতিবিন বলে ফেরেশতা আমার সঙ্গে আছে, এই ঈমান আমার নেই। মলি সাহেব হলাম কোত্থেকে? অনেক দূর। তুই তো এখন ঈমান ঠিক করতে পারলি না, এবার মলি সাহেব ওই কোত্থেকে? এ কথা বলছি না কেন? আমি কি কোরআনের বাইরে বলছি নাকি? কোরআনের বাইরে বলো। একটা কর্ম তুমি করেছো পৃথিবীর জমিনে, আল্লাহ ছাড়া, কেরামান কাতিবিন ফেরেশতা ছাড়া একটা কাজ করেছো? করতে পারোনি। তাহলে অত চালাকিপনা করছো কেন? এই ভয়টাই হলো আল্লাহর ভয়। একবার জোরে বলুন যে আমার আল্লাহ সর্ব জায়গায় সর্ব অবস্থাতে সাক্ষী সবুত সহ আমার কর্মগুলোকে তিনি দেখছেন। একবার জোরে বলুন। এইটাই হলো ইত্তাকুল্লাহ। তাহলে কি ভাবছেন আমাদের ভিতরে ভয়টয় আছে বলে মনে হয়? বল বাপ, এরকম করিস নি, সব চুপ করেছিস কেন? টেনশনে পড়ে গেলি নাকি রে? আমি কোরআন থেকে আলোচনা করছি, এখন হাদিস পাকের ভিতরে ঢুকিনি, আমি একটুখানি শুধু টাচ দিলাম। ভয় আছে বলে মনে হয়?
আমি শাহনাজের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, শুধু নামাজ আদায় করতে যাব না, নামাজ পড়াটা যেমন আল্লাহর হুকুম, পাশাপাশি মিথ্যা কথা বলাটা আল্লাহর নিষেধ আছে। আমার জন্য হারাম, আমি মিথ্যা কথা বলতে পারি না। আমার জন্য যেমন রোজা রাখাটা আল্লাহ ফরজ করেছে, তেমনি ভাবে হারাম খানা থেকে নিজের জবানকে সেভ রাখার আল্লাহর হুকুম আছে। আমি রোজা রাখছি কিন্তু হারাম খানা দিয়ে ইফতার করি। ও বাবাজি একবার বলুন, রোজাটার মর্যাদা আমার কাছে আমি নিজে কি রাখলাম?
মাপুন, নিজের পাল্লাতে নিজে মাপ মাপতে শিখুন। সবাই আপনাকে ভালো বলছে মানে আপনি ভালো, এটা ডাহা মিথ্যে কথা। কারা আমায় ভালো বলছে এটা চিন্তা করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, মদ, জুয়া, সাট্টা, জেনা, ব্যভিচারী, লটারি, যত রকম শরিয়াত জবাই করা কাজ ওর ভিতরে আছে, ওরা যদি আমি শাহনাজ আমাকে ভালোবাস ভালোবাসে ভালো বলে, জানবেন আমার ঠিকানা লা হিসাবা ফাআদলাহু ফিন্নার, কোন হিসাব হবে না, বিনা হিসাবে জাহান্নামে যেতে হবে। ওই মানুষগুলোই তো রাসূলুল্লাহর এন্টি ছিল। কথা বলছেন না কেন? মদখোর, জুয়াখোর, জেনাখোর, ভাগরা করা, মেরে নেওয়া, কেড়ে নেওয়া, গরিবের সম্মান লুণ্ঠিত করা, সম্পদকে আত্মসাৎ করা, পৃথিবীর জমিনে ন্যায়কে অন্যায় বলে চালিয়ে দিয়ে অন্যায়কে প্রতিষ্ঠিত করা, এগুলোই ছিল তো ওই আবু জাহেলের ক্যাডারদের কাজ। এরাই তো রসুলের শত্রু ছিল। আর এই রকম ক্যাটাগরির মানুষ যদি আপনার পিছনে তকবির দেয়, তাহলে আপনার তো ঢোল বাজিয়ে ছেড়ে দেবে। আলোচনা বোঝা যাচ্ছে ভাই? বসে। এরা যদি তকবির দেয় তো খারাপ বিশ্বাস নেই আপনার জীবনে। বলি সাহেব ভাবো, আল্লামা হুজুরির পিছনে এইসব মানুষগুলো তকবির দিতে ভয় করত। দাদা হুজুর পীর কেবলা পিছনে এই মানুষগুলো তকবির দিতে ভয় করত। কারণ মোজাদ্দেদুজ্জামান দক্ষিণ চব্বিশ পরগনার নেতড়া, ডায়মন্ড হারবারের অন্তর্গত নেতড়া বলে একটি জায়গায় জালসা মাহফিলে যাচ্ছেন। এই কাহিনী টাহিনী বলবো না, বলবো অনেকে বলেন শুধু ঘটনা বলতে এসছে। একটা উদাহরণ বলবো, বলবো জোরে বলবা। এখন অনেক সমস্যা দেখছেন তো সব, হা করার মতনই। যে মোজাদ্দেদুজ্জামান, আমার আমরা যেমন নিজস্ব সব পালকি নিয়ে এখন আসছি, হুজুর নিজস্ব পালকি নিয়ে যেত না, পালকি তারা নিয়ে আসতো হুজুরকে নিয়ে যাওয়ার জন্য। আমার তো সব এসি পালকি, কথা বলছেন না কেন? বিশাল ঠান্ডা পড়ছে, এসির হিট চালিয়ে দিয়েছে। যে তো হুজুর কেবলার ওই পালকির ভিতরে বসেছেন, আর ওই সাইডে চারজন আর এই পেছনের সাইডে চারজন, দুই ধারে সে যারা কাঁধে করে নিয়ে যায়।
বেয়ার না কি বলে না, যে ওরা তাকবীর মারতে মারতে নিয়ে যাচ্ছেন। হুজুর কেবলা বললেন, মুজাদ্দিদুজ্জামান, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পালকিটা নামাও। হুজুর কেন? কাদা আছে, কাদা আছে। হুজুর আপনার গায়ে কাদা লেগে যাবে, আপনি নামবেন এখানে, পায়ে কাদা লেগে যাবে, গায়ে কাদা লেগে যাবে। মুজাদ্দিদুজ্জামান বললেন, বাবা পায়ে কাদা লেগে গেলে, গায়ে কাদা লেগে গেলে, কাপড়ে নোংরা লেগে গেলে ধুয়ে সাফ করলে সাফ হয়ে যাবে। ভালো করে কথাটা বুঝবেন কিন্তু।
এই দুনিয়া জমিনের কাদাগুলো আমি আবু বাকারের গায়ে যদি লেগে যায়, আমি আবু বাকারের কাপড়ে যদি লেগে যায়, আমি আবু বাকারের পায়ে যদি লেগে যায়, পানি আছে সোটা মাটি দিয়ে ধুয়ে ফেললে পরিষ্কার হয়ে যাবে। কিন্তু বেনামাজি, বিড়িখোর, নেশাখোরের কাঁধে চেপে যদি আবু বাকার ওয়াজ করতে যায়, এই ছিটা এই দাগ যদি লেগে যায়, আমি আবু বাকার এ দাগ আর তুলতে পারবো না। তাই আমি আবু বাকার বেনামাজি দাড়ি কাটনেওয়ালা নেশাখোরের কাঁধে চেপেতে বসে আমি জলসা করতে যেতে পারি না।
একবার জোরে বলো। ভয় ভয়, কথা বুঝতে পারছেন নাকি? এই ভয় নেই, পায়ে কাদা লাগবে লাগুক, কিন্তু এই ভয়টা কাজ করছে, বেনামাজি দাড়ি কাটার কাঁধে চাপলে হয়তো আল্লাহর দরবারে ধরা পড়তে যেতে পারে। ওই নোংরাটা গায়ে লাগবে, দিলে হবে না, লাগাও।
মুজাদ্দিদ জামানের হুজুরের ভক্তরা অবাক হয়ে গেলেন। হুজুর আমার এমনি করে পালকির ভিতর থেকে আওয়াজ দিলেন, বাবারা নামিয়ে দাও, আমি আবু বাকারকে নামিয়ে দাও। মুজাদ্দিদ জামান আমির শরিয়া আলা হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার দেখতে পাওয়া যায় পালকি থেকে হুজুর নামবে, এমন সময় দেখতে পাওয়া যায় এধারে চারজন ওধারে চারজন যারা বেয়ার ছিলেন তারা সামনে এসে দাঁড়িয়ে বললেন, হুজুর আমাদের কি দেখে আপনার মনে হয় আমাদের দাড়ি কাটা, আমাদের কি দেখে কি আপনার মনে হয় আমরা বেনামাজি, আমাদের কি দেখে কি আপনার মনে হয় আমরা নেশাখোর? মুজাদ্দিদ জামান বললেন, বাবা ও আল্লাহর বান্দারা, আমি আবু বাকার তোমাদের তো বলি না।
একবার জোরে বলুন না।
হুজুর আমরা তো আটজনাই ছিলাম, আমরাই তো আপনার পালকির। হুজুর বললেন না, তোমাদের বলি।
আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান আমির শরিয়াত আলা হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার পালকি থেকে কদম মোবারক দুটো বার করেছে। এমন সময় একজন অচেনা ব্যক্তি দাড়ি কাটা শার্ট পরা একজন বিড়ি খোর আল্লাহর আল্লাহর মাহবুব বান্দার কদম দুটা জড়িয়ে ধরলেন। হুজুর আপনি পা নামাবেন না, আমি ভুল করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, আপনার কদম মোবারক দুটো ধরে তওবা করছি, জীবনে কোনোদিন আমি আমার মুখের দাড়িটা আর কাটবো না, আমি আর জীবনে কোনোদিন নামাজ কাজা করব না। হুজুর আপনি আমার জন্য দোয়া করুন, আজকে থেকে আমি তওবা করছি। হুজুর হুজুর আপনি নামবেন না, আমি আপনার কদম মোবারক দুটো ধরে আজকে তওবা করে নিলাম, আজকে থেকে শরিয়াত বিরোধী কাজ আমার জীবনে আর হতে দেব না।
একবার জোরে বলুন। আমাদের পালকিতে তো সব কাঁচ লাগানো আছে, দেখা যায়, পেছনে আবার ক্যামেরা ফিট করা দেখা যায়, কিন্তু দাদা হুজুর পীর কেবলা যে পালকিতে বসে আছে, চারিদিকে পর্দা লাগানো আর কাঠ দিয়ে ভালো করে ঘেরা, দেখার কোনো স্কোপ নেই। তো যে পড়েছে ওখানে এখানে এসে পড়তে বলেন। কথা বুঝতে পেরেছেন? যে এমন সময় দেখতে পাওয়া যাবে, হ্যাঁ উনি উনি পড়লি আমি শিখে যাব, অসুবিধে কি আছে বাবাজি? এমন সময় দেখতে পাওয়া যায় দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির কদম ধরে ক্ষমা চেয়ে নিলেন, তওবা করে নিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। একবার জোরে হবে না? আওয়াজ দেন না সুবহানাল্লাহ।